দাদা কেন দাদা নিচে
যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিন। যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটা একটু শেয়ার করুন।
দাদা আসছে না, দাদা।
ধন্যবাদ।
তুমি বানিয়ে দাও আমার বসে বসে তারপরে ওখানে পারবো তো? পারবা আজকে সুন্দর করে যা। না, ওই দুটো আছে, কোনো কথা বলবা না, পারবে তো? সুন্দর করে কেটে পুতুল বানাও। হুম। Arup Mukherjee hi, Ritika ma'am hi. যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটা একটু শেয়ার করুন, যারা লাইভে যুক্ত হচ্ছে লাইভটা একটু শেয়ার করুন। প্রথমে যে ছিলেন ঋত্বিকা ম্যাম, আপনারটা আমি প্রথম, আপনি প্রথমে ছিলেন, আপনারটা আমি নিচ্ছি। ঋত্বিকা ম্যাম, আপনার ডিটেলস নেওয়া হচ্ছে।
ডেট অফ বার্থ আছে, আচ্ছা Mitali Mitali Kundu, date of birth হচ্ছে সাতাইশ পাঁচ দু হাজার দুই, সাতাইশ পাঁচ সাতাইশ পাঁচ দু হাজার দুই। আচ্ছা, টাইমটি আছে, টাইম হচ্ছে ছটা তিরিশ এম, ছটা তিরিশ, ছটা তিরিশ এম। আচ্ছা, জন্ম লোকেশনটি আছে বাঁকুড়া। প্রশ্নটি আছে চারটি হবে হবে বিয়ে। আচ্ছা মিতালি ম্যাম, আপনি লাইভে আছেন? মিতালি ম্যাম আপনি লাইভে আছেন? মিতালি ম্যাম, সুস্মিতা ম্যাম আয়, প্রদীপ বাবু আয়, শুভজিৎ বাবু আয়। মিতালি ম্যাম আপনি কি, মিতালি ম্যাম আপনার লগ্ন হচ্ছে, আচ্ছা ভাই আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, কেমন? লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, আবার রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। মিতালি ম্যাম, ঋত্বিকা বলে যিনি দিয়েছে, ঋত্বিকা ম্যাম আপনি কি লাইভে আছেন? ঋত্বিকা ম্যাম, হ্যাঁ, আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন, আবার রাশি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি। আপনার কর্ম ব্যাপারে একটু মেডিকেল লাইন বা দূরে একটু অ্যাপ্লাই করতে হবে, কেমন? জবের যারা আমি অনেকটা প্রবলেম দেখছি, আপনি যদি মেডিকেল লাইনে যদি অ্যাপ্লাই করেন, মেডিকেল লাইনে যদি আপনার পড়াশোনা হয় তবে বেটার। আপনি চেষ্টা করেন মেডিকেল লাইনে যাওয়ার জন্য, না কিন্তু জবের জন্য প্রবলেম হবে, কেমন? কারণ আপনার দশম ঘরের অধিপতি শনি, দশম ঘরে আপনার অধিপতি হচ্ছে বৃহস্পতি মেন কুণ্ডলিতে, কিন্তু দশম দশম ঘরে মেন রুলিং প্ল্যানেট হচ্ছে শনিদেব। শনিদেব কিন্তু দ্বাদশ ভাবের সাথে কানেক্টেড, হ্যাঁ, এটা কিন্তু একটু প্রবলেমে ফেলবে আপনাদের জন্মের জায়গায়। যদি আপনি হসপিটালের জন্য কাজের সাথে যুক্ত হন তাহলে অনেকটা বেটার।
আর এবার আছে বিবাহিত যারা, বিবাহিত যারা খুবই ভালো বর আপনার আসবেন, যথেষ্ট ধার্মিক হবে এবং যথেষ্ট আপনার প্রতি আনুগত্যশীল, কেয়ারফুল ব্যক্তি হবে যথেষ্ট। হ্যাঁ, কিন্তু বিবাহ যদি অ্যাক্টিভেশনটা কম, এবছর একটা বিয়ের জোর আছে, না দু হাজার সাতাশ সালে মে মাসে পরে। কেমন? এই একটা বছর আপনার এই ছাব্বিশ সালে মে মাস অব্দি এই টাইমটা বিয়ের একটা জোর আছে, তারপরে এক বছর গ্যাপ দিয়ে আবার একটা বছরে আপনার বিয়ের জোর কিন্তু আছে। এরপরে যদি না হয় একটু দেরি হবে। আচ্ছা, এরপরে অরূপবাবু, অরূপবাবু আপনি লাইভে আছেন? অরূপবাবু, অরূপবাবু আপনি লাইভে আছেন? অরূপবাবু, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করুন। যারা শেয়ার করবেন তাদের তো আমি সবার আগে নিয়ে নেবো, একটু শেয়ার করুন। যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করুন। আচ্ছা, অরূপ মুখার্জি আপনারটা নেওয়া হচ্ছে। অরূপবাবু আপনার ডেট অফ বার্থ আছে তিন দশ সাতাত্তর, তেসরা অক্টোবর উনিশশো সাতাত্তর। আচ্ছা, টাইম কি আছে আপনার? টাইম হচ্ছে চারটে পঁয়তাল্লিশ, চারটে পঁচিশ M, four twenty five M, two five M. আচ্ছা, লোকেশনটি আছে বাঁকুড়া। আপনার প্রশ্নটি আছে সময় ভালো যাচ্ছে না কেন? আচ্ছা, অরূপ বাবু একটু রেসপন্স করুন। অরূপ বাবু আপনার লগ্ন হচ্ছে সিংহ লগ্ন এবং রাশি হচ্ছে আপনার বৃষ রাশি, সিংহ লগ্ন এবং বৃষ রাশি। আপনার কুণ্ডলী আপনি কি করতেন? আপনি কি করতেন অরূপ বাবু? আপনি পেশাতে আপনি কোন পেশার সাথে যুক্ত এবং আপনি কি করতেন একটু বলবেন। কর্মে যারা আপনি কি করতেন আর আমার আপনার সময়টা আমি দেখছি, একটু কি করতেন একটু বলবেন বা কি করছেন, আপনার কর্মজীবনটা বলবেন। আমি কিছু প্রবলেম দেখছি, একটু বলবেন কি করতেন। শনি মহাদশা, শনি মহাদশা চলছে, শনির সাথে বর্তমানে চলছে আপনার বুধের অন্তর্দশা। কি করতেন অরূপ বাবু? শনির সাথে বুধের অন্তর্দশা, বুধ হচ্ছে সূর্যের নক্ষত্রে, বুধ হচ্ছে সূর্যের নক্ষত্রে। অরূপ বাবু বুধ হচ্ছে সূর্যের নক্ষত্রে। আচ্ছা, পয়সা হচ্ছে না। আপনার কর্মের দ্বারা আমি অনেক কিছু প্রবলেম দেখছি আমার আপনার এই জন্য আপনার বয়স তো অনেক, এর জন্য আপনি যে জানতে চেয়েছিলাম আপনি কী করছেন, আপনি ওই উত্তরটা আমি পেলাম না। যাই হোক, আমি আপনার কর্মের দ্বারা জন্য অনেকটা বারবার কর্ম পরিবর্তন, বারবার কর্ম পরিবর্তন একটা স্থিতি আপনার আজীবন আমি দেখে যাচ্ছি। আর বর্তমানে যে সময়ের মধ্যে অতিবাহিত হচ্ছেন এটা দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে এই সময় চালু হয়েছে। আপনার বর্তমানে যে এই সময় চলছে, বর্তমানে অনেকটা প্রবলেমে আছে, যথেষ্ট টুয়েলভ হাউস কিন্তু যথেষ্টভাবে অ্যাক্টিভ আছে। এই সময় আপনি শারীরিক সমস্যা, আর্থিক সমস্যা এবং কর্মজাত কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি। কেমন এখন তো পুরোপুরি অষ্টম ডট ইয়ে দ্বাদশ ডট টুয়েলভ হাউস পুরোপুরি অ্যাক্টিভ আছে। আপনি পারলে একটু ব্যক্তিগতভাবে দেখিয়ে কিছু রেমেডি নিয়ে নিন, কেমন? একটু ব্যক্তিগতভাবে দেখিয়ে কিছু রেমেডি নিয়ে নিন। এটা বর্তমানে গত এক বছর ধরে এই সময় চলছে, আরও মিনিমাম প্রায় এক বছরের মধ্যে এই সময়টা আছে। হ্যাঁ, একটু পারলে দেখিয়ে নিন। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করুন, লাইভটা শেয়ার করে দিন। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা শেয়ার করেন। সুমন্ত বাবু আপনারটা নেওয়া হচ্ছে। সুমন্ত বাবু আপনার ডেট অফ বার্থ হচ্ছে তিন চার পঁচানব্বই, তিন চার, সুমন্ত বাবু তিন চার পঁচানব্বই। আচ্ছা, টাইম কি আছে? টাইম হচ্ছে নটা পঞ্চাশ এম, নটা পঞ্চাশ এম, নটা পঞ্চাশ এম। আচ্ছা, লোকেশানটি আছে হুগলি। আচ্ছা, সুমন্ত বাবু আপনি লাইভে আছেন? সরকারি চাকরি। সুমন্ত বাবু আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? সুমন্ত রানা, সুমন্ত রানা আপনারটা নেওয়া হয়েছে, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? সুমন্ত রানা, সুমন্ত রানা আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? সুমন্ত রানা, কি ব্যাপার? সুমন্ত না, সরি, সুস্মিতা, সুস্মিতা না কি কি জানি, দাঁড়ান দেখি।
Susmita ma'am, sorry Susmita ma'am, Susmita ma'am আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনারটা নেওয়া হয়েছে, যেমন সুমন্ত নয় সুস্মিতা। আপনার লগ্ন হচ্ছে মিথুন লগ্ন এবং রাশি হচ্ছে আপনার মেষ রাশি। মিথুন লগ্ন এবং মেষ রাশি, যেমন আপনার কুণ্ডলিতে শনি সাড়ে সাতি চলছে। সুস্মিতা ম্যাম, আপনার কর্মের চারা যদি হয়, আপনার কর্মের চারা কিন্তু যথেষ্ট ভালো, কর্মের চারা যথেষ্ট ভালো। আপনি চেষ্টা করলে কিন্তু জব হবে, বুঝতে পারলেন? চেষ্টা করলে কিন্তু আপনার জবের সম্ভাবনা আছে। পাশে মাইক বাজছে, যেমন এর জন্য প্রবলেম হচ্ছে। প্রদীপ বাবু, প্রদীপ বাবু আপনি লাইভে আছেন? প্রদীপ বাবু, প্রদীপ বাবু আপনি লাইভে আছেন? খুব প্রবলেম আছে। সুস্মিতা ম্যাম একটু কন্ট্যাক্ট করে ম্যাম, আমি কথা বলতে পারছি না খুব একটা, কারণ মাইকের আওয়াজ যদি ভিডিওতে আসে তাহলে প্রবলেম, আমি লাইভটা মনে হয় কন্টিনিউ চালাতে পারবো না। প্রদীপ বাবু আপনার ডিটেলসটা দেবেন, প্রদীপ বাবু আপনার ডিটেলস দেবেন, প্রদীপ বাবু, প্রদীপ বাবু আপনার ডিটেলস।
আমি লাইভতে এখন একটু বিরতি নিচ্ছি, মাইকের আওয়াজ হচ্ছে, আমি অন্য ব্যবস্থা করছি। যেমন প্রচণ্ড মাইকের আওয়াজ হচ্ছে, যারা লাইভ দেখছিলেন তাদের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। পরবর্তী লাইভে আপনারা যুক্ত হবেন। মাইকের আওয়াজ যদি ভিডিওতে আছে আমার কপিরাইট চলে আসবে, কেমন?